তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের একটি ছোট্ট ইনফরমেশন প্রোভাইড করতে চাইছি। হ্যাঁ, অবশ্যই একটি ছোট্ট ইনফরমেশন প্রোভাইড করতে চাইছি। বিষয়টি হচ্ছে যে অলরেডি আপনারা সকলেই জানেন রাজ্যের আপাতত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার কারণে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন রাজ্য সরকার চাইলেও প্রকাশ করতে পারবে না, এরকমই বার্তা উঠে এসেছে। আর এরই মধ্যে আমরা দেখতেই পেয়েছি যে রাজ্য সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগ রিলেটেড একটি দুর্দান্ত খুশির সংবাদ রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদেরকে দেওয়া হয়েছে। অর্থাৎ মূলত একটি খুশির বার্তা কিন্তু রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হয়েছে, যেখানে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজ্যের হাতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যক শূন্যপদ আপাতত কিন্তু বরাদ্দ রয়েছে, তবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জল্পনার কারণে কোনো নিয়োগের ছাড়পত্র রাজ্য দিতে পারছে না। খুব শীঘ্রই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মেটানোর চেষ্টা করছে রাজ্য। তার পরবর্তীতে ধাপে ধাপে প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়াতে গতি আনবে, প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়ার জন্য কিন্তু বরাদ্দ করা হবে শূন্যপদ। এরকমই খুশির সংবাদ দেওয়া হয়েছে। এরই মধ্যে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও ইনক্লুড রয়েছে, যেখানে প্রচুর সংখ্যক শূন্যপদের কথা অলরেডি কিন্তু মাননীয় নিজেই কিন্তু স্বীকার করেছেন। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে আবারও এই প্রচুর সংখ্যক শূন্যপদের নিয়োগের দাবি নিয়ে দু হাজার বাইশ tet পাস চাকরি প্রার্থীরা কিন্তু একত্রিত হতে চাইছেন এবং তারা একত্রিত হয়ে আগামী তিন তারিখে কলকাতার রাজপথে নামতে চলেছেন। যদি দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কলকাতার রাজপথে নামেন আগামী তিন তারিখে, তাহলে কিন্তু একটি বিষয় পরিষ্কার হবে যে বর্তমানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই ম্যাটারের মধ্যে দিয়ে বা এই চলতি মামলাগুলির হিয়ারিং প্রসিডিওর বা চলতি মামলার যে আইনি জট রয়েছে সেই আইনি জট চলাকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে কোনোভাবে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা আদৌ সম্ভব হবে কিনা, বা এই আন্দোলনটা যদি সত্যিই সংগঠিত হয় তো সেক্ষেত্রে রাজ্য সরকারের বর্তমান পদক্ষেপগুলো আরও ক্লিয়ার হবে এবং বোঝা যাবে যে আদৌ কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ গ্রহণ করছে কিনা রাজ্য, সেগুলো কিন্তু পরিষ্কার হবে, সকলের সামনে সেগুলো উঠে আসবে এবং আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়গুলো নিয়ে কী চিন্তাভাবনা করছে সেটাও কিন্তু সকলের সামনে পরিষ্কার হবে। তো এটাই বলছি, দু হাজার পঁচিশের নতুন tet এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরাও আগামী তিন তারিখের দিকে একটু ফোকাস রাখুন। বাইশ tet পাস চাকরি প্রার্থীরা বারংবার কিন্তু আন্দোলনে সংগঠিত হয়েছেন, আন্দোলনের পথে কিন্তু তারা নেমেছেন। তো সেক্ষেত্রে আরও একবার তারা আগামী তিন তারিখের ডেটে কিন্তু আন্দোলনে নামতে চলেছেন। আন্দোলনের জন্য কলকাতার রাজপথে নামবেন তারা, আবারও পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন ভ্যাকেন্সি নিয়োগের দাবি নিয়ে কিন্তু তারা রাজপথে নামবেন। তো সেক্ষেত্রে তারা যদি এই আন্দোলনটা সত্যিই সংগঠিত করতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু রাজ্য সরকারের পদক্ষেপগুলো কিন্তু পরিষ্কার হবে এবং অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কী নতুন পদক্ষেপ নিতে চাইছে সেগুলো সম্পর্কিত কিছু আপডেট নতুন করে উঠে আসার সম্ভাবনা থাকবে। তো এটাই বলছি, দু হাজার পঁচিশের নতুন tet এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি আইনি জটগুলো সম্পর্কিত আপডেট নিতে থাকুন। তার পাশাপাশি অবশ্যই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে সংগঠিত হওয়া প্রত্যেকটা আপডেটের দিকে তারা একটু ভালো করে ফোকাস রাখুন। তার মধ্যে দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের প্রত্যেকটা পদক্ষেপকে কিন্তু বেশি করে ফোকাস রাখতে হবে। তার কারণ দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীরা কিন্তু সবথেকে বেশি অ্যাক্টিভ। তো এরাই কিন্তু মূলত আগামীতে নিয়োগ প্রক্রিয়ায় এগিয়ে যাওয়ার জন্য বারংবার রাস্তায় নামছে, বারংবার কিন্তু আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করছে। তো সেক্ষেত্রে আবারও আগামী তিন তারিখে যদি সত্যিই দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করতে পারে, তাহলে কিন্তু তারা আবারও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ কিছু বার্তা ছিনিয়ে আনতে পারবে। তো সেগুলো আলটিমেটলি প্রত্যেকটা ইয়ারের tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বিশেষ কিছু খুশির সংবাদ আশা করা যাচ্ছে যে প্রোভাইড করতে পারবে। তো সেই কারণেই দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকেও বলছি, আগামী তিন তারিখের দিকে একটু ফোকাস রাখুন এবং অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। পরবর্তীতে এই রিলেটেড যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রাখছি, দেখার চেষ্টা করছি পরবর্তীতে কোনো খুশির সংবাদ আলটিমেটলি চাকরি প্রার্থীদের জন্য প্রোভাইড করা যায় কিনা। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে দু হাজার পঁচিশের নতুন tet কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।